পোড়াদহের মেলা ঐতিহ্য মেলা, বড় মেলা। এত বড় মেলা আমাদের উত্তরবঙ্গে আর মাছের মেলা হয় না।
আসসালামু আলাইকুম, Joy Krishibari Agro Park. আমরা মোটামুটিভাবে আমরা ঐতিহ্যবাহী এই যে বগুড়া যে আমরা জামাই মেলা, পোড়াদহ মেলা বলে, তো এরই আপনি এই মেলাটা কত বছর ধরে আপনি শুরু করছেন?
পোড়াদহের মেলা, জামাই মেলা, এ এটা তো মনে হয় বহুত আগে থেকে চলছে, দুশো বছর আগে থেকেই চলেছে।
আচ্ছা আচ্ছা
এই বাজারও যত বড় মাছ বেচা কিনা হয়, অন্য বাজারে এত বড় মাছ বেচা কিনা হয় না।
আচ্ছা, হ্যাঁ, মানে বাংলাদেশের কি এটা কি আমরা কি চ্যালেঞ্জ করতে পারি যে এই মেলা সবচেয়ে বড়?
আবার অবশ্যই চ্যালেঞ্জ করবেন, অবশ্যই চ্যালেঞ্জ করবেন যে পোড়াদহের মেলা ঐতিহ্য মেলা, বড় মেলা। এত বড় মেলা আমাদের উত্তরবঙ্গে আর মাছের মেলা হয় না।
আচ্ছা, আমরা এটি বিভিন্ন রকম কাতল, আমরা বিভিন্ন রকম মাছ বয়।
সর্বোচ্চ বড় মাছ আমাদের দোকানে আছে।
আচ্ছা, তে যাক, আমরা আমরা তো ঠিক আছে।
আমাদের সব দেশি মাছ।
আচ্ছা যাক, ধন্যবাদ। আমরা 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 এই এই মাছটা এটা ধরো, এই যে বেলাক, এই একটু চেতান, এই মাছটা একটু দেই। এই মাছটা কতখানি ওজন?
কতখানি ওজন?
পনেরো কেজি হবে। পনেরো কেজি। আচ্ছা, পনেরো কেজি। এই পোড়াদহ মেলার চাচা মিয়া যেহেতু দীর্ঘদিন ধরে, আপনি কি আপনি কি মাছ কিনতে আসছেন?
মাছ কিনতে আসছিলাম, যদি পছন্দ হয় তো নিবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি না না আপনি কি শ্বশুর বাড়ি এসে মাছ কিনতে আসছেন না?
না, এলাকা শ্বশুরবাড়ি বানাবো, কারণ এই যে অবস্থা দেখতেছি এই হিসেবে শ্বশুরবাড়ি বানালে ভালো উপকার হবে।
আচ্ছা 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 হ্যাঁ,
শ্বশুরবাড়ি আসে এই উপলক্ষ করে আর কি মাছও কিনা হবে, এই উদ্দেশ্যে আসছি যে যদি ভাগে মেয়েটা নিয়ে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 যাক, না আমরা যে অনেক সময় শুনি যে জামাই মেলা বলে,
জামাই মেলা আমি শুনছিলাম এদিকার নাই,
এটার পরে আসলে আপনার বিশ্লেষণ কি?
জামাই মেলার সম্পর্কে আমি আর তেমন এদিকের জানি না, তবে এটা জামাই মেলা, তো তাহলে
না, জামাই মেলা এটা।
জামাই মেলা বলে,
হ্যাঁ, জামাই মেলা।
সেই হিসেবে আমার শ্বশুরবাড়ি বানানো ঠিক আছে।
তাই না? আচ্ছা, আপনিও তো এইভাবে জামাই মেলা হিসেবে আসেন।
আর জামাই মেলা হিসেবে মহাস্থান থেকে এই জায়গায় আমি আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা যাক, ধন্যবাদ আর কি। আসসালামু আলাইকুম।